আমার নেত্রী আমার মা অসুস্থ, আমার নেত্রী আমার মা আপোষণ নেত্রী, আমার নেত্রী আমার মা গণতন্ত্রের নেত্রী, আমার মা আমার নেত্রী খালেদা জিয়া এখন আঠারো কোটি মানুষের মুরব্বী, তাই না ভাই? আমরা তার রাজনীতি করি, তার ছেলে তার যে রাজনীতি করি, তাই না? আমরা কারো কথা শুনবো না, জিয়ার আদর্শ মানবো। অনেকেই অনেক কথা বলে গেছে, তাই না? তা আমি পৌরসভার আহ্বায়ক হিসেবে আমার সময় অল্প, মানে আসলে বড় বড় নেতা আছে। আজকের এই পারিলা প্রগতি সংঘের আয়োজিত আজকের সভার সম্মানিত আমার ছোটই হবে মনে হয়, ছোট ভাই, এবং এই সভায় উপস্থিত আছেন এই বাংলাদেশের লড়াকু সৈনিক, যার ডাকে হাজার হাজার লোক বানেশ্বর তথা রাজশাহী মাঠে উপস্থিত হয়, সেই ব্যক্তি আবু সাঈদ চাঁদ। আবু সাঈদ চাঁদ যদি না থাকে কোনো আন্দোলন রাজশাহীতে হয় না, হয় না, হয় না আমার জানা মতে। কারণ রাজশাহীর যারা আছে তারা তারা মনে করে আবু সাঈদের চাঁদের লোক আসবে, আমার লোক না আসলে আন্দোলন হয়ে যাবে, ফুটেজে তারা মালিক। আমরা মামার কথাতে মহানগরে যাই, আমার নাম তো লাই না, বসার জায়গা নাই, ওরা ছুটকেল পুটকেল ওই মঞ্চে যায় উপস্থিত হয়। এই তো মহানগরের কাজ। তো যাই হোক, আরেকটা বর্ষিয়ান নেতা আছে আমাদের এবং প্রবীণ নেতা, এই আমাদের আদর্শ শহীদ জিয়া রহমানের সাথে রাজনীতি করা লোক, সেটা আমাদের দাদা বিশ্বনাথ সরকার। তিনিও লড়াকু সৈনিক। এই অন্তত তার অবসর জীবন হয় পনেরো বছর হচ্ছে। এই অবস্থায় এখানে এই রসুলপুর স্কুলে আসছে, এটাই ধন্যবাদ তার জন্য, সেও লড়াকু সৈনিক। তা আমি এই দুইটা প্রাণবন্ত যে নেতা আছেন তাদেরকে আমি বলবো আপনারা কাজ চালিয়ে যান এবং আগামী দিনে আবার জন্য সভাপতি এবং সেক্রেটারি দুজনকে দেখতে চাই। সবার মাঝে আমি এই কথা বলছি। আমি দুই ভাগে ভাগ করতে চাই। আজকে শহীদদের স্মরণে এই রসুলপুর প্রগতি পারিলাভ প্রগতির অনুষ্ঠানের সঙ্গের অনুষ্ঠানের আজকে চব্বিশেতে জুলাই চব্বিশে গণ অভ্যুত্থান হয়েছিল, তারা যা প্রাণ দিয়েছে তার স্মরণের আজকে সভা। এবং আমার নেত্রী আজকে জন্মদিন, একটা আনন্দের দিন আর একটা হচ্ছে বেদনা বিধুর। এই সময় স্বৈরাচারী আওয়ামী লীগ তারা আবার পনেরোই আগস্ট করছে। তাই তাই এই সাত নাম্বার ইউনিয়নের জনগণকে বলবো, যারা বিএনপি করেন এই আওয়ামী লীগের চাষটাতে যদি কথা বলে তাদেরকে বলবে তোরা ভোট চোর, টাকা চোর, রাষ্ট্র।
বিক্রি করেছে ভারতের কাছে, তোরা কথা বলার অধিকার রাখিস না, তিরিশ বছর পরে তোরা কথা বলিস, এই কথা বলবেন। কারণ তারা বারবার ভোট চুরি করে হয়েছে। এই আব্দুল মজিদ এখন অসুস্থ, তার সম্বন্ধে বেশি বলবো না। এই দাঁড়াও তো, আব্দুল মজিদ সাহেবকে আমরা বলেছিলাম আপনি সন্ত্রাস করেন না, আল্লাহর বিচার আছে, আমারও বিচার হতে পারে, কিন্তু তার বিচার হচ্ছে এই সাত নম্বর ইউনিয়নের প্রত্যেকটা লোককে সে নির্যাতন করেছে, মনে হয় বিএনপি যারা করে। তা আমি আজকে বলতে চাই বড় আহ্বায়ক হিসেবে, আপনারা যা সাত নম্বর বিএনপি আছেন তারা মাথা ছাড়া দেবেন না। আগামী দিনে আমার এই রাস্তা নায়ক তারুণ্যের অহংকার বিএনপি ক্ষমতায় আসবে, এই কথা বলে সময় নাই, সময় নাই, আমাদের বড় বড় নেতা আছে। আগামী দিনে আমার জোবায়ের বলে গেছে, আমি দেখছি নাদিম ভাই মারা গেছে, তার আত্মার মাগফিরাত কামনা করি, তার ডাকে দুর্গাপুর এই বহু লোক যাইতো বিএনপি করতে, কিন্তু আজকে এই মঞ্চে নাই। ধিক্কার দি তাদের, ধিক্কার দি তাদের, কারণ এই ইউনিয়ন বিএনপির ঘাঁটি, কিন্তু তারা নাদিম ভাই বহু চাকরি দিয়ে গেছে, তারা বল ফাউল নিয়ে বসে খাচ্ছে, মিটিং আসার কথা নাই, মিছিলে দেওয়ার কথা নাই, সংগঠন করার কথা নাই। তাই আমি এই মিটিংটা বলতে চাই, যারা নাদিম ভাই চাকরি দিয়ে গেছে, আমরা যারা চাকরি দিচ্ছি তারা অবশ্যই কান পেতে শুনেন, আপনারা আন্দোলন করেন, পিছনে থাকেন এবং আগামী দিনে এই ইউনিয়নটা বিএনপির ইউনিয়ন তৈরি করেন। সবার সুস্বাস্থ্য কামনা করে অনেক বলার ছিল, বলতে পারলাম না। আসসালামু আলাইকুম।
বলেছিলেন, মজিদ ভাই এইভাবে অন্যায় অত্যাচার করেন না আমার নেতাকর্মীর উপরে, আমি আবু সাঈদ চাঁদ যদি বেঁচে থাকি ওই সাত নম্বর মাটিতে যাব এবং আপনার সামনেই আমি জনসভা করে আসব। তিনি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি বলেছিলেন, মজিদ ভাই আমি যখন যাব তখন কিন্তু আপনি থাকবেন না, আমি ঠিক আমার কাজ করে আসব। আজ তিনি আমাদের মাঝে এসেছেন, আমরা তার মূল্যবান বক্তব্য শুনব।
ধন্যবাদ।